আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম, এখন হলো বিকেলবেলা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো গতকালকে হলো একটু বাজারে যাওয়া হয়েছিল। কি মা, কোথায় যাব? কেটে দেখবা? আচ্ছা দেখাইতেছি। কি দিমু? এই যে এটি খাবারের জিনিস। তো বাইরে হলো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর গতকালকে একটু বাজারে যাওয়া হয়েছিল। কোনটা নিবা তাই? এটি নাও, নাও। আলু, পেঁয়াজ। তো প্রায় 4 থেকে 5 মাস পরে হলো বাজার করা হয়েছে। আমার মনে হইতেছে যে এটা আমার আবারও সেই নতুন সংসার, মানে আবারও সেই নতুনভাবে সংসার করতেছি, যেরকম সম্পূর্ণ জিনিস ঘরের কেনাকাটা করতে হইতেছে এবং ঘরের জন্য অনেক কিছু কেনাকাটা হয়েছে। তো 4 থেকে 5 মাস পরেই বাজার করা হয়েছে। তো 4-5 মাস পরে যদি বাজার করে, আর তো বোঝেন ঘরে কোনো কিছুই ছিল না। আর গতকালকে বাজারে যাওয়ার পরে এত কথা বলো কেন? এত কথা বলো কেন? কথা বললো না, কথা বললো না, এখানে বসো। আর বাইরে গতকালকে এত পরিমাণ বৃষ্টি হয়েছিল, বাজারে খুব কষ্ট হয়েছে। মুস্কান মেফতাহকে রাখে গেছিলাম, প্রচন্ড বৃষ্টি ছিল, এই এতটুকু পর্যন্ত মনে করেন বাজারের ভিতর পানি ছিল, তো খুব কষ্ট হয়েছে। তো অনেক কিছুই কিনছি, তারপরও টুকিটাকি অনেক কিছু বাকিও রয়ে গেছে, ওইগুলোর কথা মনেও ছিল না। আর তাছাড়া পানির কারণে কোনো কিছু করতে পারিনি, বৃষ্টির কারণে। নাও নাও নাও, আল্লাহ দিছি। মুস্কান আমাকে খুব পেন দিতেছে। নাও। তো কি কি বাজার করলাম নতুন সংসারের জন্য, 4 মাস পরে আমার নিজের নতুন সংসারের জন্য নতুন করে আবার সংসারটাকে সাজাবো, গুছাবো, সব কিছু করব, ঠিক আছে। তো নতুন সংসারের জন্য কি কি বাজার করলাম 4 মাস পরে, এবং শাশুড়ি মাও চলে আসছে। তো আমি আসছি, আমার শাশুড়িও আসছে। আমি ছিলাম না এই 3 মাস, আমার শাশুড়ি ওই বাড়িতে ছিল না, তো আমার ননদের বাসায় বেড়াইছে। তো এখন হলো দুই শাশুড়ি পুতের বউ রান্না বান্না করবো আর হলো খাবো। কি আর কি দিমু? পেঁয়াজ নাও, তুমি নাও আরো, খালি বলতেছে আরো দাও।
তো আজকে কিন্তু রান্না করা হয়ে গেছে আমাদের অলরেডি। তো কালকে আনার পর যে মাছ মাংসগুলো আনা হয়েছিল ওইগুলো হলো ফ্রিজে রাইখা দিছি, ওইগুলো তার দেখানোর মতো সম্ভব না। আর আরো কিছু আনা হয়েছিল, যেরকম কতগুলো সবজি, ওইগুলো ফ্রিজে আছে, খাবারের জিনিস ওইগুলো খাওয়া হয়ে গেছে। আর আজকে কিন্তু রান্নাও করছি। তো এই যে শুকনা জিনিসগুলো আছে, শুধু এই জিনিসগুলো হলো এখানে আছে, এই শুকনা জিনিসগুলো আমি এখনো পর্যন্ত গুছাইতে পারি নাই। আর যেগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা, সবজি, মাছ, মাংস, খাবারের জিনিস, ওইগুলা এখানে নাই, ঠিক আছে। তো এখানে যা যা আছে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং দেখাবো। তো ভাবছি এখন বিকেলবেলা টাইমটা, তো ভাবলাম সবকিছু এখন গুছাই আর আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আছে হলো আলু আর পেঁয়াজ, ঠিক আছে। তো এই বাংলাদেশের পেঁয়াজগুলা দেখে না মানে আমার পছন্দ হইতেছে না, কারণ আমরা সৌদি আরব একটা পেঁয়াজ কাটলে একটা পেঁয়াজ দিয়ে ধরেন গরুর মাংস রান্না করা গেছে এবং কি সাথে মাছ ভুনাও করা গেছে। এরা বুঝেন কতটুকু পেঁয়াজটা ছিল, পেঁয়াজের সাইজটা। আর এদেশি পেঁয়াজ আমি ভাবতেছি যে এগুলা মানে কাটতে খুব কষ্ট হবে, কিন্তু বড় পেঁয়াজ কাটতে খুব সুবিধা। অনেকদিন পরে এখনো পর্যন্ত কাটাকাটি কিছুই করি নাই, হাতগুলো খুব সুন্দর আছে, একদম পরিষ্কার ক্লিন। আর যখন এই রান্না বান্নার ভিতর হাত দিব এবং কাটাকাটি শুরু হবে বডি দিয়ে, তখন কিন্তু এই হাতের অবস্থা খারাপ হয়ে যায় এবং এই নখের অবস্থাও খারাপ হয়ে যায়, ঠিক আছে। তো এটা চাইলে তো আর আমরা পারবো না, কারণ মেয়ে মানুষের জীবন এটাই স্বাভাবিক। অবশ্যই মেয়ে মানুষ যেহেতু হয়ে জন্ম নিছি, এই কাজকর্মগুলো করতেই হবে সংসারের, আর দুনিয়াতে এভাবে বাঁচতে হবে। আল্লাহ, মরিচগুলো একবার পোতাই না, শুকনো মরিচ। তো একদিন কি খাইতে লেগা? হ্যাঁ, এটা কি খাবারের জিনিস? এগুলো রোদ দিতে হবে। তো ঘরের জন্য যে র্যাকসন বিছানো হয়েছে, তারপর আবার এই যে পাশে হলো যে ঘরের লাইটিং করতে হবে, তো তার জন্য আনা হয়েছে। এখানে কি আলু পেঁয়াজ গেল, শুকনো মরিচ, আর এ পাশে আছে হলো সুপার বিস্কিট, ঠিক আছে। এই সুপার বিস্কিটটা অনেক মজা, খাইতে সুস্বাদু এবং বাচ্চারা বেশিরভাগ অনেক পছন্দ করে। আমার ছেলে এবং মেয়ে সবসময় সুপার বিস্কিট খায়, অন্য কোনো বিস্কিট খায় না। আর এ পাশে আছে এক ধরনের বিস্কিট, কাঁচা বিস্কিট, এটা আছে নরম বিস্কিট, কেক বিস্কিট। এটা কেক দাও দিতেছি, ফ্রিজ আছে কি। এই যে এখানে আছে কতগুলো মচমচা বিস্কিট, ভালো। তো অনেক পদের বিস্কিট আনা হয়েছে, কারণ সকালবেলা খাওয়ার জন্য। খাইবা তুমি? না।
নাও, নিব না, দেখছো খায় না। কোনটা খোলাই দিন? কেন এটা খোলাবো না, তুমি খুলো। আচ্ছা খুলতেছি, দাও। খাইবা মামা? তোগুলা দিছি ওরা বিস্কিট 3 প্যাকেট দিয়ে দিছি। একটা খাইবা? খাইবা? মজা মুস্কান, মজা? নাও, এই যে খায় দেখো, মজা মজা। নাও, নে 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 নে, চালি কেতায় না, চালাকে ছিঁড়ে নাও না। এই গেল বিস্কিট, আর হচ্ছে গা আলু পেঁয়াজ। আল্লাহ রে, এগুলো সব র্যাকের ভিতর গুছাইতে হবে। তারপর আছে কি যে ঘরের জন্য, যেহেতু আমরা ভিডিও বানাই, ব্লগ করি, তো অবশ্যই আমাদের রাতের বেলাও কিন্তু ভিডিও করতে হয়। তো সেক্ষেত্রে ঘরের ভিতর হলো অন্ধকার থাকে, ততটা ভিডিও কোয়ালিটি ভালো হয় না, সুন্দর হয় না। তো সেই জন্য হলো ঘরের জন্য খুব সুন্দর এবং বড় চাই একটা লাইট আনা হয়েছে ভিডিওর জন্য, অনেক বেশি আলো হয় লাইটটা। তো ঘরের জন্য 3টা লাইট আনা হয়েছে, ঠিক আছে, একটা একটা ওই একটা, তো মোট 3টা লাইট আনা হয়েছে। আর এখানে অনেক তারও আনা হয়েছে, তারপর আপনার কারেন্টের মানে যা যা প্রয়োজন হয় সব কিছুই আনা হয়েছে, ঠিক আছে। আর 2টা ফ্যান লাগাইতে হবে ঘরে। আর এই লাইটিংগুলো ওগুলো হলো ভাইগনার কাজ। আর এপাশে এবার আসি, ও এখানে হলো এই যে 5 কেজির একটা তেলের বোতল আছে। ওরে বাবা, উঁচাই করতে পারি না। এইগুলো একটা তেলের বোতল। আর এপাশে কি, ও তো আমি আসার পরে হলো আমার যে আগের হলুদ মরিচের যে মশলা হাজি ছিল, জালি বা হাজি যে যেটাই বলেন, তো সেটা হলো আমি বাদ করে দিছি, আইসা ফালাই দিছি, দেখি নষ্ট হয়ে গেছে। তো এখন আমি এবার হলো এই যে এই ধরনের সিস্টেমে আনছি, দেখেন। এই হলো আমার রান্নার জন্য, মেয়েদের খুব পছন্দ, মেয়েদের কিন্তু সবচেয়ে বেশিরভাগ রান্নাবান্নার জিনিসপত্র অনেক বেশি পছন্দ হয়। তো সেই জন্য এই যে আমি এটা হলুদ মরিচ যত পদে মশলা আছে রাখার জন্য আমি এটা নিছি, ঠিক আছে। এটা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে। দেখেন প্রত্যেকটা ডিব্বার মাঝে এক একটা করে চামচ আছে সাথে, আর ঝুড়িটাও কতটা সুন্দর ধরার মতো সিস্টেম আছে।
এই গেল একটা। আচ্ছা, এভাবে রাখি। আর এটার মাঝে কি আছে এইটা দেখাই আগে, হ্যাঁ তুমি দিয়ে যাও। এটার মাঝে কি আছে দেখি আমরা। আর এবার না আমার আসার পরে এবার আমার মানে ঘরের জন্য অনেক কিছু কিনতে হয়েছে নতুন করে। এই যে আমার রুমে শোয়ার জন্য একটা মশারি, আগের মশারিটা একটু অন্যরকম হয়ে গেছে না, তো এই জন্য আমি নতুন করে একটা মশারি কিনছি। দেখুন মশারিটা কেমন হয়েছে, খুব সুন্দর লাগে, কি ভালো লাগে মামা? হ্যাঁ ভালো লাগে মশারিটা, সুন্দর, কালারটাও কিন্তু বেস্ট।
সুন্দর
দাঁড়াও দেখি, এই হচ্ছে মশারিটা, এটা বড় মশারি, চার কোনায় হলো কুচি আছে। কে তোমার দিন কেন আল্লাহ এমন করে কেউ? ওই সাইডে যাও, ওই সাইডে যাও, এরা লেও না তোমার, এই যে এগুলা দে, এগুলা দে, নাও এটি নাও, এটি ভালো, এটি ভালো, নাও, এটি। মুস্কান রে মুস্কান, এই গেল মশারি। এই যে দেখো এটা কি, এনে বসো বসো, আমার সামনে এসে বসে থাকে মুস্কান। এই যে দেখবা, এই যে ঘরের জন্য পাপোশ আনা হয়েছে দুইটা, দেখেন এই যে দুইটা কেমন হয়েছে দুইটা। এটা আমার রুমে দিব মনে, আর এটা দিয়ে মনে ঘরের সামনে না, এই দুইটা পাপোশ আনা হয়েছে। কারণ বৃষ্টি বাদলের দিন তো ঘর একদম ভিজা জায়গা। আর এপাশে এই দুইটা আনা হয়েছে হলো এই যে ডাইনিং এ দেওয়ার জন্য, এই দুইটা। আর কি আছে? ও তো ঘরের জন্য হলো এখানের জন্য আমার একটা পর্দার কাপড় আনা হয়েছে। পর্দার কাপড়গুলো কেমন হয়েছে দেখেন, দুইটা সেম, একটা তো হয় না, ওই জন্য দুইটা। দেখি মুস্কান, এই হলো পর্দার কাপড়টা, দেখেন এই এটা আনা হয়েছে ঘরের জন্য, পুরো আনা হয়েছে এটা, এই যে এইখানে দেওয়ার জন্য এটা দুইটা আনা হয়েছে। এই গেল পর্দার কাপড়। আর আছে কি নেবা? একটা পেস্ট আনা হয়েছে দাঁত ব্রাশ করার জন্য। দেখি মুস্কান, মুস্কান একটু সাইড করে দাও মামা। চামিচ ফালাইছো কেন? এই যে চামিচ দাও। তো টিস্যু আনা হয়েছে দুইটা, বসুন্ধরা।
আর এখানে হলো এই যে কাচ্চি, কাচ্চি যেটা আমার খুব পছন্দ, মাসুদেরও পছন্দ, লতার, তো আমাদের সবার অনেক পছন্দ কাচ্চি। তো কাচ্চি রান্না করার জন্য হলো এখানে ইন্ডিয়ান যেটা বাসমতি চাল, ওইটা আনা হয়েছে, অনেক লম্বা লম্বা চাল। এই চালই কিন্তু আমি ছোটবেলায় মিফতাহুলকে খাওয়াইতাম, এখন খাওয়াই না, আগে খাওয়াইতাম এই চাল। তারপরে হচ্ছে এক বোতল সরিষার তেল আনা হয়েছে। পরে কেন সরিষার তেল। আর আছে এই যে সস আনা হয়েছে, টমেটো সস। এটা এপাশে কি? এখানে দুইটা লবণ আনা হয়েছে, একটা তরকারি রান্না করার জন্য আর একটা হলো ভাত খাওয়ার জন্য। তেজপাতা আনা হয়েছে। এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানির মশলা। আজানটা দেখছি। এটা হলো কাচ্চি বিরিয়ানির মশলা, যেটা এই যে অরিজিনাল ইন্ডিয়ান বাসমতি চাল দিয়ে হলো কাচ্চি বিরিয়ানি রানবো, তার জন্য এই মশলাটা আনা হয়েছে। ওকে, আর এখানে হচ্ছে গরুর মাংসের মশলা আছে একটা, এটা গরুর মাংসের মশলা আনা হয়েছে। আর এপাশে হলো হলুদের গুঁড়া, হলুদের ফাঁকি, তারপর হচ্ছে মরিচের ফাঁকি। মরিচের ফাঁকিটা আনছে একদম অযথা, কারণ মরিচের ফাঁকি আমি খাই না। আর এখানে আছে পোলাও চাল, কারণ আমার ছেলে মেয়ে পোলাও ভাতটা অনেক পছন্দ করে, মুস্কান আর মেফতাহুল। আর এ পাশে আছে চিনি, কারণ চিনি ছাড়া তো চলেই না আমাদের জীবন। ওই যে চিনি দাও।
এই।
আর এ পাশে আছে ডাল, একটা দুই পদের ডাল আনা হয়েছে। দাঁড়াও, এই ফাড়া ডালটা আনছি হলো খিচুড়ি রান্না করে খাওয়ার জন্য। আর এটা হলো সবচেয়ে ভালো যেটা 1 নম্বর ডাল, এটা হচ্ছে আনছি ডাল রান্না করে খাওয়ার জন্য, ঠিক আছে। আর এপাশে আছে চাউলের বস্তা, আর কি আছে, আর এগুলা তো দেখাইলামই। আর আরো কিছু জিনিস আছে, কারণ কালকে তো বাজার করে আসা হয়েছে, কিন্তু ওইগুলো হলো ফ্রিজে রাখা হয়েছে।
দেখেন অনেক বাজার। এখন হলো এই পাশে নিয়ে আসছি, আর মিসিপ ওই পাশে নিয়ে আসছি। আর নতুন কয়েকটা ফার্নিচার বানাইতে দেওয়া হয়েছে, ওইগুলা আগামীকালকে আনবো, বৃষ্টির কারণে আনতে পারতেছি না। ওইগুলো আবার এদিক দিয়ে হলো গুছাইয়া রাখবো, ঠিক আছে? তো ফ্রিজটা দেখাই, ফ্রিজটা একদম নতুন ঝকঝকা চকচকা হয়ে গেছে, কারণ ফ্রিজটা কিন্তু আমি তালা বাইরে, সরি, ফ্রিজের লাইন বন্ধ করে দিয়েছিলাম, ঠিক আছে? এখন আবার নতুন করে ধুইয়া রাইখা গেছিলাম, আবার আইসা নতুন করে ধুইছে। আর এই যে ফ্রিজের ভিতর হলো এই সবজি আছে, করলা, লেবু, টমেটো, সরি টমেটো ভুলে গেছিলাম আনতে, শসা, কেক, ধনিয়া পাতাটা তো নষ্ট হয়ে যাবে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এগুলো হলো ফ্রিজে আছে। আর এ পাশে ড্রয়ারগুলো, এগুলো হলো এখনো পর্যন্ত ভরা হয় নাই, কিছু কিছু জিনিস রাখা হয়েছে, আর কিছু জিনিস আমাদের বাসায় আছে, ওইগুলো আইনা আবার এই ফ্রিজে ভরতে হবে, ঠিক আছে? তো এই হলো আজকের বাজার সদাই। এখনো পর্যন্ত অনেক কাজ আছে, কারণ এখন সব যে ময়লা আবর্জনার কাজগুলো ছিল এগুলো সব শেষ, পরিষ্কার করা হয়ে গেছে। এখন শুধু হলো আছে আমার ঘরটা সুন্দরভাবে আমি ফার্নিচার দিয়ে গুছাবো এবং সাজাবো, ওইগুলো আছে।